Hello viewers, welcome to my channel. আজকে দেখাবো কুশিকাটার গ্র্যানি স্কয়ার ব্যাগ কীভাবে তৈরি করলাম তার একটা টিউটোরিয়াল। এই কাজটি করার জন্য আমি তিন কালারের সুতা নিয়েছি, নিয়েছি জিরো পয়েন্ট সিক্স হুক আর একটা কাটার। তো তিনটা কালারের সুতা নিয়ে আমি কিভাবে কাজটা করেছি, কিভাবে জয়েন্ট করেছি তার সব কিছুই থাকবে এই এক ভিডিওতে। তো প্রথমে আমি দেখাবো এই গোলাপগুলো আমি কিভাবে তৈরি করলাম। আর গোলাপগুলো তৈরি করতে আমি এখানে ম্যাজেন্টা কালারের যে সুতাটা সেটা ব্যবহার করছি, আর zero point six M M এর মানে হুকটা ব্যবহার করছি। তো প্রথমে আমি এখানে একটা ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। আর ম্যাজিক রিং কিভাবে তৈরি করতে হয় সেটা আমি খুব সহজে একটু দেখিয়ে দিই আপনাদের। দুই হাতে সুতা পেঁচিয়ে দেন হচ্ছে একটা প্যাচ দিয়ে কাজটা করছি। এরপর আমি তিনটা চেন নিয়ে এই তিনটা চেন সহ তিনটা চেন সহ আমি এখানে ষোলোটা ডাবল ক্রোশেট করব। মানে অনেকে কাজটা ভালো করে দেখে না, পরে আবার জিজ্ঞেস করে আপু চেনটা সহ নিছেন নাকি চেনটা ছাড়া নিছেন। তো আমি এখানে বারবার বলছি তিনটা চেন সহ আমি এখানে ষোলোটা ডাবল ক্রোশেট নিয়ে কাজটা করব। আশা করি বুঝতে পেরেছেন। তো ষোলোটা ডাবল ক্রোশেট নেওয়া হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি হচ্ছে এই ডাবল ক্রোশেটের উপরেই অন্য কাজগুলো করব। আমি এখানে নয়টা সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে তিনটা সুতা দিয়েও বা সামারিয়াং, মিল্ক কটন এগুলো দিয়েও কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ব্যাগটা মোটা হবে। আর এই সেম পদ্ধতিতে আপনারা ব্যাগ, তারপর হচ্ছে আপনার মানে কুশন কভার এগুলো তৈরি করে নিতে পারেন। এরপর ম্যাজিক রিংটা দেখুন আমি হাত দিয়ে টেনে ছোট করে নিলাম। তারপর যে তিনটা চেন নিয়েছিলাম সে তিনটা চেনের মাথার ভিতরে আমি একটা স্লিপ not দিয়ে আটকে নিলাম। আবার আমি তিনটা চেন নিলাম, নেওয়ার পর একটা ঘর স্কিপ করে নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। দেখুন তিনটা করে চেন নিব, একটা ঘর স্কিপ করব আর হচ্ছে নেক্সট ঘরে একটা স্লিপ not দিব। যে আমার ষোলোটা ডাবল ক্রোশেট করেছিলাম সেই ষোলোটা ডাবল ক্রোশেটের উপরে আমার আটটা করে ঘর হবে। মানে একটা চেন স্কিপ করলে আমার হচ্ছে আটটা ঘর থাকে। তো আটটা ঘরের ভিতর আমার আটটা করে মানে স্লিপ not দিয়ে আটকে দিলে আটটা ঘর হবে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আবার অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো আমি তিনটা করে ঘর নিব বা তিনটা করে চেন নিব, নিয়ে একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে হচ্ছে স্লিপ not দিব। এভাবে করে মোট আটটা ঘর হয়ে যাবে। তারপর আমি আটটা ঘর আবার ওই তিনটা ঘর মানে চেন নিয়েছিলাম তার উপরে স্লিপ not করব। এখন আমি প্রত্যেকটা ঘরের ভিতর ছয়টা করে ডাবল ক্রোশেট করব। যে আটটা ঘর করেছিলাম সে আটটা ঘরের ভিতর আমি ছয়টা ডাবল ক্রোশেট করব। প্রত্যেকটা ঘরের ভিতর ছয়টা ডাবল ক্রোশেট করব।
এক একটা ঘরে ছয়টা করে ডাবল ক্রোশেট করব, আর পরবর্তী ঘরে আমি হচ্ছে একটা করে স্লিপ নোট দিব। মানে এখানে আমার আটটা ঘর হয়েছিল, আটটা ঘরের ভিতর আমি চারটা পাপড়ি করব। এজন্য মানে একটা ঘরে ছয়টা ডাবল ক্রোশেট করব, পরবর্তী ঘরে একটা স্লিপ নোট দিব, আবার পরবর্তী ঘরে আমি হচ্ছে ছয়টা ডাবল ক্রোশেট করব। এভাবে করলে আমার আটটা ঘরে চারটা পাপড়ি হবে, আর হচ্ছে চারটা স্লিপ নোট দিয়ে আটকালে চারটা পাপড়ি হবে। দেখবেন আপনারা আটটা ঘরে আটটা ঘরে ছয়, একটা ঘরে হচ্ছে ছয়টা করে ডাবল ক্রোশেট করবেন, পরবর্তী ঘরে স্লিপ নোট করবেন, আবার পরবর্তী ঘরে ছয়টা ডাবল ক্রোশেট করবেন। এভাবে করে আটটা ঘর আপনি কমপ্লিট করলে দেখবেন আপনার চারটা পাপড়ি কমপ্লিট হবে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার কথার থেকে আপনারা আমার কাজের দিকে বা হাতের দিকে লক্ষ্য করলেই খুব ভালো করে বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলো করেছি বা কাজটা করেছি। আর এই ফুলটা করে ফেলতে পারলেই হচ্ছে আপনার মানে গ্রানি স্কোয়ার খুব সহজে হয়ে যাবে। তো আমি এখন দেখুন নিচের দিকে এই কাজগুলো করব, আমার নিচের দিকে পাপড়ি বাড়াবো, এজন্য আমি নিচের দিকে কাজগুলো করব। আমার চারটা পাপড়ি কমপ্লিট। এখন নিচের দিকে দেখুন আমি মানে আমার যেখানে কাজটা কমপ্লিট হবে তার নিচ দিকে আমি একটু দূরে যেয়ে এভাবে করে একটা স্লিপ নোটের মাধ্যমে আমার পরবর্তী স্টেপটা শুরু করব। এখন আমি আবার তিনটা করে চেন নিব। নেওয়ার পর দেখবেন আমার আগের যে পাপড়িগুলা, সে পাপড়িগুলো দুইটা করে আংটা হয়েছে, মানে আমি যত সহজে বোঝানো যায় যে দুইটা করে ফাঁকা স্পেস বা আংটা হয়েছে। তো এই ফাঁকা স্পেসে আমি হচ্ছে এই পাপড়ির মানে নেক্সট পাপড়ির ঘরটা জয়েন্ট করব। এজন্য এখানে দেখুন আমি আবার কিভাবে কাজটা করি। এখানে আমি স্লিপ নোট দিয়েও করতে পারবেন বা হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়েও কাজটা করতে পারবেন। এখানে আপনারা তিনটা করে হচ্ছে চেন নেবেন, দেন হচ্ছে যে আগের যে পাপড়িগুলা, পাপড়ির যে ঘরগুলা, সেই ঘরের হচ্ছে একটা পাপড়ির দুইটা করে ঘর থাকবে, সেই ঘরের ভিতর আপনারা একটা সিঙ্গেল ক্রোশেট বা স্লিপ নোট দিয়ে আটকে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আবার কাজটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন এইভাবে করে আমার হচ্ছে আরেক আরেকটা আবার হচ্ছে চারটা পাপড়ির ভিতর যেহেতু দুইটা করে রিং থাকে, তো আটটা করে ঘর আমার আবার তৈরি হয়ে যাবে। তো এভাবে করে আমি আটটা করে ঘর তৈরি করার পর আবার গুনে নিব, গুনে নিয়ে আটটা কমপ্লিট হলে আমি জাস্ট আবার জয়েন্ট করে দিব।
তো এখন দেখুন আমার দুইটা পাপড়ির মাঝখানে যে একটা করে স্লিপ নোটের ঘর ছিল, সেই স্লিপ নোটের ঘরে আমি এখন কাজ করব, মানে দুইটা পাপড়ির মিডিলে কাজ করব। তো যে স্লিপ নোট দিয়ে আটকে দিয়েছিলাম সেখানে কাজ করব, তাহলে হচ্ছে আমার পাপড়িগুলো দেখতে সুন্দর লাগবে। এখন হচ্ছে আমি এখানে সাতটা করে ঘর নিব, মানে প্রথমে তিনটা চেন দিয়ে শুরু করে একটা ঘরের ভিতর সাতটা হচ্ছে ডাবল ক্রোশেট নিব, পরবর্তী ঘরে আমি স্লিপ নোট দিয়ে আটকাবো, আবার পরবর্তী ঘরে আমি সাতটা করে ডাবল ক্রোশেট নিব। আশা করি বুঝতে পেরেছেন। মানে প্রথমে যে কাজটা করেছিলাম ছয়টা করে ডাবল ক্রোশেট নিয়েছিলাম, পরের ঘরে স্লিপ নোট দিয়ে আটকে দিয়েছিলাম, এখানেও সেম কাজ করব, শুধু একটা করে ডাবল ক্রোশেট বাড়াবো। এখানে হচ্ছে সাতটা ডাবল ক্রোশেট, পরবর্তী ঘরে স্লিপ নোট, আবার সাতটা ডাবল ক্রোশেট, এভাবে করে আমি পুরো ঘরের কাজটা কমপ্লিট করব। আমার এখানে কারেন্ট চলে গিয়েছে, হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, তো তারপরও আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করব। আমি সাইডে লিখে দিয়েছি, আপনারা আমার লেখাটা দেখলে প্লাস হচ্ছে আমার কাজটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি কি বক বক করছি হয়তো আপনারা সেটা নাও বুঝে থাকতে পারেন, তো তারপরও হচ্ছে বোঝানোর সুবিধার্থে আমি আমার কথাগুলো বলে যাই। আপনারা আমার কথাগুলো শুনলে হয়তো বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে আমার হাতের দিকে লক্ষ্য করলেই কাজটা ভালো বুঝতে পারবেন। তো এখানেও আমার যে আটটা ঘর হয়েছিল সে আটটা ঘরের ভিতর আমার হচ্ছে পাঁচটা চারটা পাপড়ি হবে আর চারটা স্লিপ নোট হবে। এভাবে করে আমি এই নেক্সট এই রাউন্ডটাও কমপ্লিট করব। দেখুন প্রথমের পাপড়িগুলো আমার একটু বন্ধ হয়ে থাকবে, পরবর্তী পাপড়িগুলো একটু খুলে থাকবে। দেন হচ্ছে লাস্টে যে পাপড়িটা করব বা লাস্টে যে ঘরটা করব সেই ঘরের পাপড়িগুলো আমার একবারে খুলে থাকবে। এটা হচ্ছে গোলাপ। আর আমি এখানে তিনটা ধাপে কাজটা করেছি বা তিনটা রাউন্ড করেছি। আপনারা যদি গোলাপগুলো বা ব্যাগের কাজগুলো বা কুশন কভারের কাজগুলো আরও বড় করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে চারটা রাউন্ডও করে কাজটা কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রেও দেখতে অনেকটা সুন্দর লাগবে। দেখুন চারটা পাপড়ি আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটা চেন নিয়েছি এক্সট্রা, নেওয়ার পর আমার যেখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে তার উল্টা দিকে আমি আরেকটা ঘরের ভিতর দেখুন একটা স্লিপ নোট দিয়ে আবার হচ্ছে আরেকটা রাউন্ড বাড়ানোর জন্য তিনটা চেন করব, করে আবার এখানে যে ফুলের পাপড়িগুলো হয়েছিল সেই পাপড়ির যে দুইটা করে ঘর হয়েছে সেই ঘরের ভিতর দিয়ে আমি আবার একটা করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজগুলো করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন, মানে আগের রাউন্ডগুলোতে আমি যেভাবে কাজ করেছি এখানেও ঠিক সেমভাবে কাজ করব। তিনটা করে চেন নিব আর ফুলের আগের যে ফুলের ঘরগুলা সেই ঘরের ভিতরে আমি হচ্ছে এটা জয়েন্ট করে নেব সিঙ্গেল ক্রোশেট দিয়ে। তিনটা করে চেন নিব, আগের ফুলের পাপড়ির ঘরের ভিতরে করে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন্ট করে নেব। তো আশা করি বুঝতে পারছেন, এখানে বোঝানোর কিছু নেই। দ্বিতীয় রাউন্ডটা আমি যেভাবে করেছি তৃতীয় রাউন্ডটাও ঠিক সেমভাবে করব। আর এখানেও আটটা হচ্ছে আপনার ঘর হবে। তো আটটা ঘর করার পর আমি হচ্ছে লাস্টের ঘরগুলো মানে আবার জয়েন্ট করে নিব, মানে একটা ঘরের ভিতর আর একটা স্লিপ not দিয়ে জয়েন্ট করে নিব, তাহলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, আটটা পাপড়ি হয়ে যাবে। এখন দেখুন আমি কি করি, এখানে একটু আলাদা। এইখানে হচ্ছে আমার নেক্সট যে ঘরটা থাকবে, আর এখানে আমার আটটা পাপড়ির ভিতরেই কাজ হবে, আমার কোনো ঘর স্কিপ করা লাগবে না, আটটা পাপড়ির ভিতরেই কাজ হবে। এখন আমি পরবর্তী ঘরে দেখুন প্রথমে স্লিপ not দিয়ে জয়েন্ট করব, তারপর এখানে একটা স্লিপ not দিব, পরবর্তীতে একটা চেন নিব, নেওয়ার পর সাতটা ডাবল ক্রোশেট করব। আমি একটু বোঝাই দিই ভালো করে। প্রথমে পরবর্তী ঘরে হচ্ছে স্লিপ not দিয়ে ঘরে প্রবেশ করব, তারপর একটা চেন নিব, একটা চেন নেওয়ার পর সাতটা ডাবল ক্রোশেট করব। সাতটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার মানে প্রথমে যে চেন নিয়েছিলাম সেই চেনটা আবার নিব, দেন হচ্ছে একটা স্লিপ not নিব। মানে একটা ঘরের ভিতর আমার এতগুলো কাজ করতে হবে। তো আমি সাইডে লিখে দিয়েছি, আর আমার হাতের দিকে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। এই এই রাউন্ডটা আমি মানে এই ঘরটা আমি শেষ করে আবার বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর আমার ছেলে একটা আকাম করতেছে, মানে ফুলগুলো নিয়ে নাড়াচাড়া করতেছে। আমি কাজ করতে বসলে ওরও কাজ বাড়ে। তো এখন দেখুন আমি বুঝিয়ে দিই। এখানে প্রথমে একটা স্লিপ not দিবেন, মানে এই ঘরে স্লিপ not নেবেন, পরে একটা চেন নেবেন, নেওয়ার পর এখানে সাতটা ডাবল ক্রোশেট করবেন। দেখুন আমি একটা একটু আমি ফাস্ট করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হবে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই যে আমার সাতটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন হচ্ছে আমার একটা চেন নেওয়া লাগবে। এই যে একটা চেন নিলাম, নেওয়ার পর এখানে আমি স্লিপ not দিয়ে জয়েন্ট করে নিব। এটাই হচ্ছে আমার একটা পাপড়ির কাজ। তো প্রত্যেকটা ঘরে আমি সেমভাবে কাজটা করে নিব, আর তারপর আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার গোলাপ ফুলটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি লাস্ট লাস্ট ওয়ে স্লিপ not দিয়ে জয়েন্ট করে একটা চেন করব যাতে করে এটা খুলে না যায়। তারপর একটু সুতা বাড়তি রেখে দেন হচ্ছে এটা কেটে নিব।
তো এভাবে করে আপনারা যদি আবার পরবর্তীতে রাউন্ড বাড়াতে চান সেটা বাড়াতে পারেন, কিন্তু আমার এখানে হচ্ছে আমি আর কোনো রাউন্ড বাড়াবো না। আমি পরবর্তী যে স্টেপের কাজটা করব সেই কাজটা আমি করে নিচ্ছি। এখানে পাঁচটা করে চেন করে দেন হচ্ছে আমি এখানে আট আবার আটটা ঘাট করে হচ্ছে কাজটা কমপ্লিট করবো। মানে পরবর্তী যে সবুজ কালারের সুতাটা দিয়ে কাজটা করব সেই কাজটা করার জন্য এখানে পাঁচটা করে চেন নিয়ে কাজটা করব। আর আপনি যদি চান যে আপনারা ফুলের পাপড়ি আরও বাড়াতে চান সেক্ষেত্রে ওই আগের মতো তিনটা করে চেন নিয়ে কাজটা কমপ্লিট করবেন। কিন্তু আমি এখানে হচ্ছে পরবর্তী কাজটা করব, এই জন্য আমি পাঁচটা করে চেন নিয়ে আবার ওই আটটা ফুলের ভিতরে ফুলের পাপড়ির ভিতরে এই কাজটা কমপ্লিট করে নিব। পাঁচটা করে চেন নিব, নিয়ে কাজটা করব। আর এই সবুজ কালারের সুতা দিয়ে আমি এখন কাজটা দেখিয়ে দিব। শুধুমাত্র গোলাপ ফুল করতে চাইলে বা গোলাপ ফুল আরও বাড়াতে চাইলে আপনার তিনটা করে চেন নেবেন। আর যদি আর না বাড়াতে চান, আমার মতো কাজটা করতে চান, সেক্ষেত্রে সবুজ কালারের কাজটা করার জন্য আপনারা এখানে পাঁচটা করে চেনের কাজ কমপ্লিট করবেন। এখন আমি সবুজ প্লাস সাদা কালারের সুতা দিয়ে সেম প্রসেসে কাজটা করব আর সেম হচ্ছে সুই ব্যবহার করব। আর এখন আমি এখানে হচ্ছে স্লিপ নোট করে নিব। স্লিপ নোট করার পর যে কোনো একটা ঘরের ভিতর আমি এটা হচ্ছে জাস্ট আটকে দেব, একটা চেনের সাহায্যে আটকে নেব। তো এটা আমার আটকানো হয়ে গেলে আমি প্রথমে তিনটা ডাবল ক্রোশেট করব, দেন হচ্ছে দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশেট। এই তিনটা চেন করলাম। এখন হচ্ছে তিনটা চেন করে তিনটা ডাবল ক্রোশেট করব। এখন মানে তিনটা চেন সমান আমার হচ্ছে দুই, তিনটা চেন সহ তিনটা ডাবল ক্রোশেট হবে। তারপর দুইটা চেন নিব, আবার হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট নেব। মানে ওই তিন তিন প্রথমে যে তিনটা চেন নিয়েছি ওই তিনটা চেন সমান আমার হচ্ছে ডাবল ক্রোশেট ধরতে হবে। এরপর আমি লাস্টেও তিনটা ডাবল ক্রোশেট করে নিব, মানে তিনটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে তিনটা চেন। এরপর একটা চেন করে নেক্সট ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট। দেখুন, দেখলে বুঝতে পারবেন একটা চেনের আমার ঘর হচ্ছে ফাঁকা দেব। দেওয়ার পর নেক্সট যে ঘর, এই ঘরে আমি শুধুমাত্র তিনটা ডাবল ক্রোশেট করব। মানে এখানে আটটা যে ঘর হয়েছিল, আটটা ঘরে চারটা ঘরের ভিতর আমি তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করব। পরবর্তী ঘরে আমি শুধুমাত্র তিনটা ডাবল ক্রোশেট করব। মানে একটা ঘরে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, পরবর্তী ঘরে তিনটা ডাবল ক্রোশেট, তার পরবর্তী ঘরে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। এভাবে করে পুরো কাজটা কমপ্লিট করব। আমি সাইডে লিখে দিয়েছি, প্লাস হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারবেন। আর আমি একটু স্লোলি কাজটা করে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আটটা ঘরে চারটা ঘরের ভিতর আমার তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট হবে। আর শুধুমাত্র চারটা ঘরে তিনটা ডাবল ক্রোশেট হবে।
এভাবে করে মানে আমি কর্নার তৈরি করব যেহেতু, সেই জন্য আমার এই সিস্টেমটা আমার করে নিতে হবে। কর্নার করার জন্য আমি এই সিস্টেমটা অবলম্বন করছি। আর আমার হচ্ছে তিনটা করে চেন, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করলে আমার হচ্ছে দুই সাইডে দুইটা, আবার পরবর্তী দুই সাইডে দুইটা, মানে মোট চারটা কর্নার তৈরি হয়ে যাবে। এজন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা আবার দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর প্রত্যেকটা মানে একটা থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য আমি মিডিলে একটা করে চেন হচ্ছে নিয়েছি বা একটা করে চেন এক্সট্রা নিয়েছি, যাতে করে আমার সুতায় টান না পড়ে আর দেখতেও অনেক সুন্দর দেখা যায় বা কাজটা কুঁচকে না আসে। এই জন্য আমি একটা করে চেন এক্সট্রা নিয়ে কাজটা কমপ্লিট করেছি। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন আমার এখানে একটা কর্নার হয়েছে, তো চার কর্নারে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট হয়েছে, আর মিডিলে শুধুমাত্র তিনটা ডাবল ক্রোশেট হয়েছে। হওয়ার পর আমি যে প্রথমে তিনটা চেন দিয়ে কাজ শুরু করেছিলাম, সেই তিন তিন নাম্বার চেনের ঘরে আমি হচ্ছে আমার কাজটা করে মানে একটা স্লিপ নোট দিয়ে আটকে দিয়েছি। এখন আমি এই সবুজ কালারের সুতা দিয়ে আবার হচ্ছে একটা রাউন্ড করব। এজন্য আমার যে দুইটা চেনের গ্যাপ ছিল, সেই দুইটা চেনের গ্যাপে যাওয়ার জন্য আমি এখানে প্রত্যেকটা ঘরে একটা করে স্লিপ নোট দিয়ে কাজটা করে নিচ্ছি। এখন এই যে দুই নাম্বার চেন, মানে দুইটা চেনের গ্যাপে আমি চলে এসেছি। এই দুইটা চেনের গ্যাপ থেকে আমি কাজটা আবার শুরু করব। এই জন্য আবার তিনটা চেন দিয়ে আবার তিনটা চেন সহ আর দুইটা ডাবল ক্রোশেট, মোট তিনটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশেট, মানে এই কর্নারে কর্নার কোড তৈরি করব। এই জন্য হচ্ছে দুইটা চেনের গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করব। আর যে আমার সাইডে যে ফাঁকা স্পেসটা হয়েছে, দেখবেন একটা একটা রিং রিং হয়েছে, সেই রিং রিং এর ওইখানে হচ্ছে আপনারা একটা করে চেনের গ্যাপ দিয়ে দেন হচ্ছে আবার তিনটা ডাবল ক্রোশেট করবেন। প্রথমে হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা মানে একটা ঘরে আপনি তিনটা ডাবল ক্রোশেট নিয়েছিলেন, এখন আপনার দুইটা ঘরে তিনটা ডাবল ক্রোশেট নিতে হবে। মানে আপনি দেখলেই বুঝতে পারবেন, শুধু কর্নারে হচ্ছে আপনি তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করবেন, আর মিডলে যতগুলো ঘর আসুক সবগুলো ঘরে আপনি শুধুমাত্র তিনটা করে ডাবল ক্রোশেট করবেন। এই কথাটা আমি কেন বললাম, কারণ এখানে আমি সাদা কালারের সুতা দিয়ে যত রাউন্ড বাড়াবো আমার এই তিনটা ডাবল ক্রোশেটই বাড়বে। আমার যে কর্নার যে চারটা হয়েছিল এই চারটা কর্নার আর বাড়বে না, এই চারটা কর্নার চারটা কর্নারই থেকে যাবে, কিন্তু মিডিলে হচ্ছে আমার তিনটা করে ডাবল ক্রোশেটের ঘর বেড়ে যাবে।
আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে এই ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি যত মানে রাউন্ড বাড়াবো তত করে আমার তিনটা ডাবল ক্রোশেটের ঘর বাড়বে, কিন্তু আমার যে চারটা কর্নার ছিল সেই চার কর্নার চার সেই সেমভাবেই থেকে যাবে। তো আমি এখানে দেখুন একটা করে চেন বাড়তি নিয়ে সুতাটা কেটে নিচ্ছি। আমি এখানে সবুজ কালার দিয়ে দুইটা রাউন্ড করে নিয়েছি। এখন আমি সাদা কালার দিয়ে আবার হচ্ছে দুইটা রাউন্ড করে নিব। তো এখানে সেম পদ্ধতি, এখানে না দেখালেও অসুবিধা নেই, তারপর আমি আপনাদের দেখিয়ে দিব। আপনারা চাইলে এখানে তিনটা করে গ্র্যানি স্কোয়ার করে উপর দিকে একটা বেল্ট করে বা কাপড় দিয়ে এখানে একটা ছোট বাচ্চাদের গলা তৈরি করে নিতে পারেন, বা চারটা সমান রাউন্ড করে পিছনে চারটা সামনে চারটা দিয়ে উপরে ফিতা দিয়েও আপনারা এখানে একটা বাচ্চাদের গলা তৈরি করে নিতে পারেন। তো এখানে আর বোঝানোর কিছু নেই। আমি যে দুইটা চেনের স্পেস আমার ফাঁকা ছিল, সেই দুইটা চেনের স্পেসে আমি তিনটা চেন নিয়ে দুইটা ডাবল ক্রোশেট করে আবার দুইটা চেন তিনটা ডাবল ক্রোশেট করলাম। আর সব সময় বলে দিচ্ছি তিনটা ডাবল মানে চেন সমান আমার একটা ডাবল ক্রোশেট ধরতে হবে, মানে ওই তিনটা চেন সহই হচ্ছে ডাবল ক্রোশেট হবে, তিনটা চেন আলাদা বাদ যাবে না, তিনটা চেন সহ ডাবল ক্রোশেটটা ধরতে হবে। এরপর হচ্ছে একটা চেনের স্পেস নিয়ে পরবর্তী যে ফাঁকা ফাঁকা দেখুন এখানে দুইটা ফাঁকা বা তিনটা ফাঁকা হয়েছে, তো তিনটা ঘর ফাঁকা আমি এখানে তিনটা করে ডাবল ক্রোশেট নেব, একটা চেন নিব তিনটা ডাবল ক্রোশেট নেব, একটা চেন নিব তিনটা ডাবল ক্রোশেট নেব। এভাবে করে চার কর্নারে চা মানে সেম আগের মতো তিনটা ডাবল ক্রোশেট দুইটা চেন তিনটা ডাবল ক্রোশেট থাকবে। আর বাকি ভিতরে যতগুলো ঘর বাড়বে, এখানে দশটা বাড়ুক বিশটা বাড়ুক, এই সবগুলো ঘরের ভিতর আপনারা শুধুমাত্র তিনটা ডাবল ক্রোশেট করবেন, আর কিচ্ছু বোঝার নেই। মানে ভিতরে যত ঘর থাকবে শুধুমাত্র তিনটা ডাবল ক্রোশেট করবেন, আর চার কর্নারে তিনটা ডাবল ক্রোশেট দুইটা চেন তিনটা ডাবল ক্রোশেট করবেন, ব্যাস। আপনাদের গ্রানি স্কোয়ার বা এই কোয়ালিটির গোলাপ ফুলের গ্রানি স্কোয়ারে আর কোনো ঝামেলা থাকবে না। আমি এই সহজ টিপসটা আপনাদের শিখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হচ্ছে কমেন্টস করার আগে ভিডিওটা আবার দেখে নেবেন, তাতে করে আপনাদের বুঝতে খুব অসুবিধা হবে না, সহজেই আপনারা কাজটা শিখতে পারবেন। তো এখানে আর বোঝানোর কিছু নেই, আমি সেমভাবে পুরো কাজগুলো কমপ্লিট করে নিব। এক মানে এক পাশে রাউন্ড শেষ হলে মানে দুইটা কর্নার হবে। এভাবে করে অনেকগুলো কাজ আপনারা একবারে করে নিতে পারবেন। করে নেওয়ার পর এখন আমি জয়েন্টটা আপনাদের দেখিয়ে দিই। এই জয়েন্টটা খুব ইজি। আমি তিনটা চেন করে মানে এক সাইডে ডাবল ক্রোশেটটা করে নিব। মানে তিনটা যে আমি প্রথমে ডাবল ক্রোশেট করি সেই তিনটা ডাবল ক্রোশেট কর্নারে করে নিয়ে যে দুইটা চেন দিই সে দুইটা চেন দিব না, শুধুমাত্র একটা চেন দিব। দেখুন একটা চেন দিব, দেওয়ার পর মানে এবার হচ্ছে আর এক সাইডে আমি জয়েন্ট করব। তো এখানে দেখুন যে দুইটা চেনের গ্যাপ ছিল, সেই দুইটা চেনের গ্যাপের ভিতর আমি একটা প্যাচ দিয়ে দেন হচ্ছে একটা চেন দিয়ে আটকে নিলাম। আটকে নেওয়ার পর এখন দেখুন আমি এখানে বাকি যে তিনটা ডাবল ক্রোশেট ছিল সেটা করে নিব। আর এখানে খেয়াল রাখবেন, এখানে হচ্ছে আপনাদের যে প্রথমে যে জ্ঞানী স্কোয়ারের সাথে জয়েন্ট দিবেন সেই জ্ঞানী স্কোয়ারে মানে চারটা পাশে কমপ্লিট করা থাকবে। আর পরবর্তী যেটা জয়েন্ট দিবেন সেটা হচ্ছে একটা একটা রাউন্ড কমপ্লিট করবেন, আর এক রাউন্ড হচ্ছে আপনারা এই জয়েন্টের ক্ষেত্রেই করে নিতে পারবেন। তো নেক্সট যে স্পেসটা দেখুন, এই স্পেসে আমি কি করব, দুইটা ঘর সহ একসাথে জয়েন্ট করে নিব। এই দুইটা ঘর সহ একসাথে জয়েন্ট করে নিলাম। একসাথে জয়েন্ট করার পর এখনও হচ্ছে আমি আমার একটা ঘরে কাজ করতে হবে যেহেতু, তো আমার যেহেতু আরেক পাশ দুইটা রাউন্ডই কমপ্লিট, শুধুমাত্র একটা পাশে আমার এক রাউন্ড কমপ্লিট করতে হবে, এই জন্য আমি এক পাশে কাজটা করব। আর যখন জয়েন্টের সময় হবে তখন হচ্ছে আমি দুইটা দেখুন জ্ঞানী স্কোয়ার একসাথে ধরে জয়েন্ট করে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দুইটা একসাথে ধরে একটা পাশে জয়েন্ট করবেন, আর একটা পাশ তো খোলাই থাকবে, সেই খোলা ঘরে আপনারা তিনটা ডাবল ক্রোশেট নেবেন। মানে আমরা যেভাবে করে ঘর বাড়াচ্ছিলাম, তিনটা ডাবল ক্রোশেট করে করে ঘর বাড়াচ্ছিলাম, সো তিনটা ডাবল ক্রোশেট করে ঘরটা বাড়াবেন। আর যখন জয়েন্টের সময় হবে তখন দুইটা জ্ঞানী স্কোয়ার একসাথে ধরবেন, ধরে আগের যে জ্ঞানী স্কোয়ার ছিল সেখানে এইভাবে প্যাচ দিয়ে একটা জয়েন্ট করে নেবেন বা একটা মানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নেবেন। আবার হচ্ছে এখানে তিনটা ডাবল ক্রোশেট নেবেন, এই দেখুন এভাবে করে জয়েন্ট হবে। তো না বুঝে থাকলে আবার এক সাইডটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মানে উপরে চেন চেন হবে আর এভাবে করে জয়েন্ট করে নিতে হবে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, মানে সম্পূর্ণ কাজটাই দেখিয়ে দিব। মানে যখন জয়েন্টের সময় হবে দুইটা পাশ একসাথে ধরে জয়েন্ট করবেন। আপনারা একটা পাশ ধরেও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের কাজটা করতে অসুবিধা হবে। এই জন্য দুইটা সাইড একসাথে ধরলে আপনারা বুঝতে পারবেন কোন জায়গা জয়েন্ট করতে হবে আর কোন জায়গায় তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। এখন আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম, নিয়ে একটা চেন দিয়ে আবার হচ্ছে এটা জয়েন্ট করে নিলাম। এই যে দেখুন তিনটা চেন করলাম, মানে একটা চেন করে পরবর্তী চেনটা আমি সেমভাবে জয়েন্ট করলাম। আগে প্রথমে শুরুতে যেভাবে করেছিলাম এখনও সেভাবে করে নিলাম। করার পর এখানে আমার যে তিনটা ডাবল ক্রোশেট বাকি ছিল সেই তিনটা ডাবল ক্রোশেট করে নেব।
ব্যাস তিনটে ডাবল ক্রোশেট করে নিব। এই যে আমার পুরো কাজটা কমপ্লিট। এখন দেখুন আমার এখানে কিন্তু এক রাউন্ড এক সাইডে হচ্ছে আমার দুইটা রাউন্ড কমপ্লিট। এখন আমার এই বাকি যে একটা রাউন্ড করেছিল সেই একটা রাউন্ড করে আমি আগে যেভাবে আপনাদের কাজটা দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবেই একটা করে চেনের স্পেস নেবেন, নেওয়ার পর আবার ওই যে ভিতরের দিকে তিনটা করে ডাবল ক্রোশেট নেবেন, কর্নারে হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট নিয়ে কাজটা কমপ্লিট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।